Hello everyone, welcome back to my channel Vlog Lovers Bubui and welcome back to my another video. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি তো খুব ভালোই আছি। তো আজকে রান্না বান্না নিয়ে ভিডিও করতে চলেছি। তো সিরিজ অফ রান্না বান্নার আজকে নতুন একটা রেসিপি ট্রাই করব। তো রেসিপিটার নাম হচ্ছে ডিম ভাপা। ফার্স্ট টাইম করব, কীভাবে করছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব, আর শেষ অবধি খেতে পারছি কি পারছি না সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। অ্যাট ফার্স্ট আমরা গ্যাসটা ধরিয়ে কড়াইতে আমার চাপানোই আছে, তারপর এর মধ্যে দিয়ে দেবো জল। যেহেতু গরম জলে ডিমটা ভাপানো হবে সেই জন্য এখানে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হোক ততক্ষণ আমি এই তিনটে ডিম ফাটিয়ে রেডি করি ও ভাপাতে দেওয়ার জন্য। তো চলো একে একে আমি তিনটে ডিম ফাটিয়ে নেব। তিনটে ডিম আমার ফাটানো কমপ্লিট। ডিমে এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এতটা I think লাগবে। আর সামান্য হলুদ আর সামান্য মশলা দেব। ডিমে সামান্য লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, আর দিয়ে দিচ্ছি একটু মিট মশলা। আর কোনো মশলা বাড়িতে অ্যাভেলেবেল নেই, এই তিনটে দিয়ে আমাকে কাজ সারতে হবে। এবার ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেবো।
ওই দাদা তো।
এখানে আমার ডিম ফেটানো কমপ্লিট। এবার এই টিফিনটা নিয়েছি, এই টিফিনে কিছুটা আমি তেল ব্রাশ করে নেবো। যেহেতু আমাদের কাছে ব্রাশ অ্যাভেলেবেল নেই সেই জন্য আমি হাত দিয়েই চারিপাশে তেলটা লাগিয়ে নিচ্ছি। অয়েল ব্রাশিং কমপ্লিট। এবার আমি ডিমটা এর মধ্যে ঢেলে দেবো। ব্যাস, জল গরম হয়ে গিয়েছে। এবার এই যে ডিমের বাটিটা আছে এটা আমি জলের মধ্যে বসিয়ে দেবো।
পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি ওগুলো দে।
না, এটা ডিমের মধ্যে না, জল কমাতে হবে একটু। মধ্যিখানে আমি একটু কেলেঙ্কারি হয়ে গিয়েছে, এই ডিমের বাটিটা চাপাতে গিয়ে ডিমের বাটিটা উল্টে গিয়েছে। মেনলি এটাই হয়েছে আমার সাথে। তো আবার নেক্সট ট্রাই করা হচ্ছে, ডিমের বাটিটা চাপানো হচ্ছে। হ্যাঁ, এবার ঠিকঠাক হয়েছে। তো ডিমের বাটিটা দিয়ে দিয়েছি।
বলিস না, লোকে হাসবে।
এবার এই ঢাকনা ঢাকনাটা দিয়ে দেবো। এবার পাঁচ মিনিট পর দেখবো ডিমটা কতটা ভাপা হয়েছে।
রাঁধুনি রাঁধুনি রাঁধুনি, ওই একটু একটু রাঁধুনিদের মিস্টেক হয়, ও it's okay. দেখো আস্তে আস্তে বয়েলড হচ্ছে, মানে ভাপা হচ্ছে, স্টিমড হচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে আমার ভয় লাগছে, এমনভাবে জলটা ফুটছে মনে হচ্ছে টিফিন কাঠিটা উল্টে যাবে, উল্টে গেলে আবার গেল স্পট। গোবিন্দের কৃপায় যেন আর কিছু না হয়, যদিও গোবিন্দ ভেজিটেরিয়ান। তো দেখাই যাক কতদূর কি হয়। রান্নার মাঝে তোমাদের একটা ছোট্ট টিপ দিয়ে রাখি। এই যে এটা দেখছো, এটা হচ্ছে জবা ফুল, আর আমার হাতে আছে তিনটে গোলমরিচ, মানে ব্ল্যাক পেপার। তো এই জবা ফুলের সাথে গোলমরিচ যদি খাওয়া হয় তাহলে পিরিয়ডসের যে প্রবলেম সেটা অনেকটা সলভ হয়। তো আমি একটা এখন খাবো, আর এটা অবশ্যই খালি পেটে সকালবেলাতে খাবে, তবেই কাজে দেবে। আর যাদের ইরেগুলার পিরিয়ডস হয় তাদের পক্ষে এটা যেহেতু পঞ্চমুখী জবা, আর যাদের ইরেগুলার পিরিয়ডস হয় তারা যে পিওর লাল জবাটা হয় সেটা খেলে আরও বেশি ভালো গুণ দেয়। আর তিনটে বা পাঁচটা যে যটা গোলমরিচ বা ঝাল সহ্য করতে পারো সেই অনুযায়ী খাবে। আমার ডিম ভাপা এদিকে মোটামুটি কমপ্লিট হয়ে এসেছে। চলো এবার নামিয়ে নিই, দিয়ে এটার গ্রেভি তৈরি করবো। নামানো কমপ্লিট, এবার এটাকে উল্টানোর পালা। এভাবে উল্টাচ্ছে না, ছুরি দিয়ে চারপাশটা একটু কাটতে হবে।
কি আওয়াজ হচ্ছে?
হোমমেড কেক উল্টানো গাইস, উল্টাচ্ছে না। ডিমটা এবার স্লাইস করব, পনির যেরকম ভাবে স্লাইস করি আমরা ঠিক সেরকম ভাবে।
আমার স্লাইস করা কমপ্লিট, এবার গ্রেভি রান্না করব। ডিমটাকে যে আমি পনির আকারে কেটেছি, তোমাদেরকে জাস্ট একটা জিনিস দেখাই কতটা সফট হয়েছে আর কতটা জুসি হয়েছে। জাস্ট তোমরা দেখো, মানে এরকমভাবে বেশিভাবে টিপলেই ফেটে যাবে, কিন্তু চরম প্রচুর পরিমাণে এটা সফট হয়েছে। জাস্ট তোমরাই দেখো। তো চলো এবার আমি এটাকে রান্না করে নিই। অনেকটা গরম গ্রেভি প্লাস এই
বৈদ্যবাটিতে ভাড়া বাড়িতে এক রক্তাক্ত দেহ উদ্ধার হয়েছে।
এই যে
রানা রক্তাক্ত সরাসরি যেতে হবে। রানা, যে যে এলাকার ঘটনা, মানে সেখানে নাড়ুগোপাল পাত্রের বাড়িতে ভাড়া থাকতো এই মনীষ ভাদুরী ও অপর্ণা মাঝি।
গরম, সেই জন্য অতটা বাইট নিতে পারছি না, বাট মোটামুটি রান্না পুরো চুমু হয়েছে, চুমু।
দীর্ঘ ছ বছর ধরে মানে এরা ভাড়া ছিল, স্বামী স্ত্রী পরিচয় ছিল। যেটা স্থানীয় সূত্রে আরো জানা যাচ্ছে যে এই অপর্ণা মাঝি বাড়িতে বাড়িতে পরিচারিকার কাজ করত, ও যে মনীষ ভাদুরী সে একটি মানে ডে লেবার ছিল। কিন্তু এই যে মানে অপর্ণা মাঝি, তার কিন্তু আগে বিয়ে হয়েছিল, তার দুটো সন্তানও রয়েছে।
খুবই গরম, বাট ওভারঅল রান্নাটা পুরো চুমু।
পাশের যে মানে বাড়ি এলাকায় যে এলাকা, সেখানে সেখানে সে থাকতো।
ফার্স্ট টাইম রান্না করেছি, কিন্তু ফার্স্ট টাইমে রান্নার ফল যে এতটা মিষ্টি হবে ভাবতে পারিনি।
কিন্তু দীর্ঘ ছ বছর তারা এখানে এখানে ভাড়া ছিল।
তো এই ছিল আজকে আমার ভিডিও।
যেটা দেখা যাচ্ছে যে ভেতরে একটা জায়গা ছিল ভালোভাবে, যেটা বাড়িওয়ালা যেটা জানিয়েছে জানিয়েছে।
কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে জানাও যে কে কে এই ভিডিওটা তোমরা ট্রাই মানে রান্নাটা ট্রাই করবে, রেসিপিটা ট্রাই করবে।
কিন্তু গতকাল যে অভিযুক্ত যে ঘটনা, সেখানে তাকে রক্তাক্ত যেভাবে মানে মাটির ধারে রাখার পর তার মানে অপর্ণা দেহ পড়ে।
তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার মাস্ট করতেই হবে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা।